আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আমাদের জনৈক দিনী ভাই প্রশ্ন করেছেন শাবান মাসের সম্পর্কে, যে শাবান মাসে করণীয় বর্জনীয় এবং শাবান মাসে রোজা রাখার ফজিলত এই সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। তিনি আরও জানতে চেয়েছেন যে এই মাসের 14ই দিবাগত রাতে যে আমরা নামাজ পড়ি এবং এই নামাজকে কেন্দ্র করে অনেকে অনেক ধরনের অনুষ্ঠানও করে থাকে, কেউ হালুয়া রুটি মেনে থাকেন, তো এর ইসলামী শরীয়তের বিধান কতটুকু? আমার প্রাণপ্রিয় দিনী ভাই, আমরা সকলেই জানি যে ইসলাম হলো কোরআন এবং হাদিস দ্বারা পরিপূর্ণ এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি এবং ইসলামকে আমি তোমাদের জীবন ব্যবস্থা হিসাবে, তোমাদের ধর্ম হিসাবে গ্রহণ করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মান আহাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যদি কোনো ব্যক্তি আমার এই দিনের ভিতরে, আমার এই ইসলাম জীবন ব্যবস্থার মাঝে কোনো জিনিস অতিরিক্ত হিসেবে নিয়ে আসে, তাহলে সেটা অগ্রহণযোগ্য, সেটা অগ্রহণযোগ্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যদি কোনো ব্যক্তি একটি কাজ করে আর সে কাজের ক্ষেত্রে যদি আমার পক্ষ থেকে কোনো নির্দেশনা না থেকে থাকে, তাহলে সেটা অগ্রহণযোগ্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী বলে দিন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুগত্য অনুসরণ করো, কারণ আমার অনুগত্য অনুসরণের মাঝেই রয়েছে আল্লাহকে ভালোবাসা এবং আল্লাহ পাক আপনাদেরকে তা ক্ষমা করে দেবেন গুনাহ খাতাগুলো যদি আমাকে অনুগত্য অনুসরণ হিসাবে গ্রহণ করো। তো এটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা। আল্লাহ রাব্বুল আলামিন আরো ঘোষণা করেন যে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ পাক বলেন যে তারা কখনো ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আপনাকে তাদের মাঝের সমস্যা সমাধানকারী হিসেবে গ্রহণ করে। অর্থাৎ যে বিষয়ে আমাদের সমস্যা হবে সেই সমস্যা সমাধানকারী হিসেবে আমরা আল্লাহ রাসূলকেই গ্রহণ করতে হবে, আমাদের আল্লাহ রাসূলকেই গ্রহণ করতে হবে। অর্থাৎ আল্লাহ রাসূল যে ফয়সালা দিয়েছেন সেটাই আমাদের জীবনের জন্য করণীয়। ঠিক তেমনইভাবে যদি আমাদের কোনো বিধিবিধানের ক্ষেত্রে মতানৈক্য সৃষ্টি হয়, তাহলে সঙ্গে সঙ্গে সেই মতগুলোকে বাদ দিয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূল কি মত পোষণ করেছেন সেই মতের দিকে ফিরে যেতে হবে এবং তা গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। যদি তোমরা কোনো বিষয়ে সমস্যায় পড়ে যাও, যদি কোনো বিষয়ে তোমাদের মতানৈক্য সৃষ্টি হয়, তাহলে তোমরা আবার আল্লাহ আল্লাহ রসুলের দিকে ফিরে যাও। অর্থাৎ এক্ষেত্রে আল্লাহ আল্লাহ রসুল কি বলেছেন সেটা তোমরা গ্রহণ করো। অতএব এই কোরআন এবং হাদিসের আয়াতগুলো দ্বারা স্পষ্ট যে আল্লাহ আল্লাহ রসুল যা বলেছেন সেটা আমাদের গ্রহণ করতে হবে। অতএব আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শাবান মাসের নিসফ শাবান তথা 14ই শাবানে রোজার কথা বলেছেন না বলেন নাই? সকল ওলামায়ে কেরাম ঐক্যমত এবং সকল মুহাদ্দিস কেরামের একমত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এমন কোনো নির্দেশনা নেই যে শাবান মাসের 14ই শাবানে রোজা রাখতে হবে। এক্ষেত্রে যে হাদিসগুলো পেশ করা হয় সকল হাদিসগুলোই হচ্ছে বাতিল এবং সকল হাদিসগুলো হচ্ছে মিথ্যা, বানোয়াট এবং মাওযু, দাঈফ। বিশুদ্ধ সূত্রে কোনো হাদিস পাওয়া যায় না। ইমাম ইবনে রজব রাহিমাহুল্লাহ বিখ্যাত ইমাম, তিনি এ বিষয়ে স্পষ্ট একটি ধারণা দিয়েছেন। তিনি বলেছেন যে এই রাত্রি ইবাদত করার ক্ষেত্রে যে কিছু তথ্য পাওয়া যায় সেটা হলো যে শাম দেশের কিছু আলেম যেমন মাকহুল এবং লোকমান এবং মাদান নামক ব্যক্তিবর্গ, তারা এ রাত্রি ইবাদত বন্দী করত এবং তারা এ রাতের ফজিলত বর্ণনা করত। তো অধিকাংশ ওলামায়ে কেরামগণ তাদের এই ফজিলতগুলো শুনে বলতেন যে এগুলো সব ইসরাইলের রেওয়ায়াত, অর্থাৎ বানি ইসরাইলের রেওয়ায়াত থেকে তারা সংগ্রহ করেছে, তাই এটা গ্রহণযোগ্য নয়। বিশেষ করে এক্ষেত্রে সবচাইতে যে বেশি প্রতিবাদ করতেন তিনি হচ্ছেন আব্দুর রহমান বিন জায়েদ বিন আসলাম, যিনি মদিনার সবচাইতে বড় ফকিহ ছিলেন এবং সবচাইতে বড় আলেম ছিলেন। তিনি বলেন যে এই ক্ষেত্রে কোনো শায়েখ মাশায়েখকে আমি আমার জীবনে পাই নাই যে তারা এ রাত্রিতে ইবাদতবন্দি করত। এমনকি ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, যিনি মুসনাদ আহমদ নামক বিখ্যাত গ্রন্থ লিখেছেন, যেখানে 40,000 বেশি হাদিস তিনি নিয়ে এসেছেন, তিনি বলেন যে শাবান মাসের 14 দিবাগত রাতের যে নামাজের কথা বলা হয়, ইবাদতবন্দির কথা বলা হয়, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত না, সে সম্পর্কে আমি কিছুই জানি না, বরং এ রাত্রে যা ইবাদতবন্দি করবে সেটা অগ্রহণযোগ্য। ইমাম ইবনে আবি মাকহুল রাহিমাহুল্লাহ তার কাছে জনৈক ব্যক্তি জিয়াদ আন-নামাইরি নামক ব্যক্তির বরাত দিয়ে বলেন যে সে বলেছে যে এই নিসফ শাবানের ফজিলত হচ্ছে লাইলাতুল কদর রাত্রির সময়, লাইলাতুল কদর রাত্রির সমপরিমাণ। তখন ইমাম ইবনে আবি মাকহুল রাহিমাহুল্লাহ রেগে গিয়ে বলেন যে যদি আমি তার কাছ থেকে কথা শুনতে পাই আর আমার কাছে যদি লাঠি থাকে তাহলে তাকে আমি অবশ্যই তাতে প্রহার করব, কারণ এটা মিথ্যা। ইমাম প্রখ্যাত ইমামগণ তারা সকলেই রাত্রি ইবাদত বন্দী সম্পর্কে যে হাদিসগুলি এসেছে সেই হাদিসগুলি মিথ্যা হিসেবে প্রমাণিত করেছেন। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেন যে এই রাত্রি ইবাদত বন্দী করার ক্ষেত্রে একটা হাদিস বলা হয় আলী রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে যে আলী, তুমি এই রাত্রে 100 রাকাত নামাজ পড়ো, প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়ো, তাহলে তোমার সকল প্রয়োজনীয়তা মিটিয়ে দেবে আল্লাহ পাক। বলা হয় যে এই হাদিসটি হাদিস না, এটা একটা মিথ্যা অপবাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দেওয়া হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার উপর মিথ্যা আরোপ করলো তার স্থান জাহান্নামে। ঠিক তেমনি ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবে উল্লেখ করেছেন এই সম্পর্কে অনেক হাদিস, সকল হাদিসগুলি মিথ্যা বানোয়াট হিসেবে তিনি প্রমাণ করেছেন। অতএব আমরা যারা মুসলমান, আমরা যারা উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাবিদার, আমাদের প্রত্যেককে দায়িত্ব এবং কর্তব্য হলো যে এই রাত্রি তথা 14ই শাবানের রাত্রিতে ইবাদত বন্দী করা থেকে নিজেদের বিরত রাখতে হবে। তবে হ্যাঁ, ওই সকল ব্যক্তিরা এই সকল বিদআত থেকে মুক্ত থাকবেন যারা নিয়মিতভাবে ইবাদত বন্দী করেন, অর্থাৎ প্রতি রাতেই তাহাজ্জুদ পড়েন, সেও যদি এই নিসফ শাবানের সাথে তাহাজ্জুদ পড়ে তার কোনো সমস্যা নাই। ঠিক তেমনিভাবে যে ব্যক্তি আইয়ামে বীজে রোজা রাখেন বা স্বাভাবিক গতিতে রোজা রাখেন, সে ব্যক্তি যদি এসে এই দিনেও রোজা তার পড়ে যায় তবুও তার কোনো সমস্যা নেই। সমস্যা হলো ওই সকল ব্যক্তিবর্গের জন্য যারা এই রাত্রিকে নির্দিষ্ট করেই কেবল ইবাদত বন্দীকে লিপ্ত থাকতে চায় তাদের জন্য, কারণ এক্ষেত্রে স্পষ্ট কোনো দলিল প্রমাণ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমভাবে স্বাভাবিকভাবে নিসফ শাবানে রোজা রাখতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, লা তাসুমু ইজা ইনতাসাবা শাবান ফালা তাসুমু, যদি তোমাদের নিকটে শাবান মাসের অর্ধেক শাবান চলে এসে যায় তাহলে তোমরা আর রোজা রেখো না। এই হাদিসের ব্যাখ্যা বলা হয়েছে যে রোজার অর্ধ শাবানে রোজা রাখা নিষেধ করার অর্থ হলো সে যেন রোজার মাসে প্রস্তুতি হিসাবে নিজেকে সতেজ রাখতে পায়, সতেজ রাখতে চায়। ঠিক অন্যভাবে আরেকটি ব্যাখ্যা এসেছে যে এই শাবান মাসে অর্ধেক শাবান যে রোজা রাখার কথা নিষেধ করা হয়েছে এটা ওই সকল ব্যক্তিদের জন্য যে ব্যক্তিরা নির্দিষ্ট করে এই দিনগুলোতে রোজা রাখতে চায়। তবে যে ব্যক্তি স্বাভাবিক গতিতে রোজা রাখে, যেমন কোনো ব্যক্তির নিয়ম হলো সওমে দাউদ, অর্থাৎ একদিন রোজা রাখা একদিন রোজা না রাখা, এই নিয়ম অনুযায়ী যদি কোনো ব্যক্তি রোজা রাখতে চায় তাহলে তার জন্য কোনো বাধা নেই। ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি বৃহস্পতিবার বা সোমবার রোজা রাখতে চান তারও জন্য জায়েজ রয়েছে। আর আইএমএ বীজে যিনি রোজা রাখতে চান তার জন্য জায়েজ রয়েছে। জায়েজ নেই শুধু এই ব্যক্তি নির্দিষ্ট করতে চায়। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আমল দ্বারা জানা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মাসের চাইতে রমজান মাস ছাড়া শ্রাবণ মাসে বেশি রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এই মাসে এত রোজা রাখতে কেন দেখি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে বান্দার আমল পেশ করা হয়, আর আমি এমত অবস্থায় রোজা রাখতে চাই এতে করে আমার আমলটা এমনভাবে আল্লাহর কাছে পেশ করা হয় যে আমি রোজা অবস্থায় আছি, আমি নেকি অবস্থায় রয়ে গেছি। তো এই হাদিস দ্বারা এটা প্রমাণ যে রমজান মাসের শুরুতে যদি কোনো ব্যক্তি রোজা রাখতে চায় তাতে কোনো সমস্যা নেই। ঠিক তেমনইভাবে সে যদি তার স্বাভাবিক গতিতে অর্ধেক সমানও রোজা রাখতে চায় তবুও কোনো সমস্যা নেই, কারণ সে তো তার স্বাভাবিকভাবে রোজা রাখার মাঝেই রয়েছে। এই ক্ষেত্রে আলম আকলামের ফতোয়া হচ্ছে ওই সকল ব্যক্তি, যে সকল ব্যক্তি তার স্বাভাবিক নিয়মে রোজা রাখতে চায় তার জন্য জায়েজ রয়েছে। আর যারা নির্দিষ্ট করেই কেবল এই রাত্রিতে ইবাদত বন্দেগী এবং এই রাত্রি অনুষ্ঠান আদি করতে চায় তা সম্পূর্ণভাবে বেদাআতি কার্যকলাপ। আল্লাহ পাক আমাদের সকলকে এই সকল বেদাতি কার্যকলাপ থেকে বেরোতে তৌফিক দান করুন। আরও সবচাইতে বড় সমস্যা হলো যে এই রাত্রিকে কেন্দ্র করে অনেকে হালুয়া, রুটি, বিভিন্ন ধরনের কারুকাজ করে থাকেন, এগুলোর কোনো অস্তিত্ব নাই। এগুলো সম্পূর্ণ হচ্ছে মানুষের তৈরিকৃত হাদিস, যার বিধিবিধান মানা ইসলামী শরীয়তে সম্পূর্ণভাবে হারাম। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন এই সকল বিদাতি কার্যকলাপ থেকে বেঁচে থাকার।